এই যে একটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে একটা গরুর পা, পিছনের পা একটা দেবো গরুর,
তাই নাকি ভাই?
একদম একদম পিছনের পা একটা দেবো গরুর।
সত্যি বলতেছেন? আচ্ছা, তো বিশাল সাইজ ভাই, ভিতরেও তো ডিপ অনেক।
অনেক অনেক।
পুরা খানদানি ডিজাইন, দুই সাইডে হাতল আছে। ডাকনাও কি দিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ডাকনা ফ্রি, এটা লাগে ফ্রি, ডাকনা ফ্রি।
হ্যাঁ, ডাকনাও কি সাথে দিয়ে দিবেন? ডাকনা ফ্রি। আচ্ছা,
এই যে এগুলো আছে লবণ,
এগুলো লবণদানি। আচ্ছা, এটা কত ভাই এগুলা?
এগুলো 50 টাকা, 50।
এগুলো 50 টাকা। এটা কি পাছা দিয়ে কি লবণ ঢুকায় নাকি?
না, 5000 লবণ ঢুকাইবো, ওই যে মুখ দিয়ে পড়বো।
আচ্ছা আচ্ছা, পাছা দিয়ে ঢুকাইবো, মুখ দিয়ে বেরোইবো।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো মগ ঢাকনা আছে, কে যে কাজে ইউজ করে লবণ লবণ রাখতে পারবেন। এই যে সসের ঢাকনা, এই যে সসের কালার আছে অনেকগুলা, ডিজাইন আর ডিজাইন অভাব নাই, সাইজ আছে বড় ছোট।
হুম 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 হুম। আচ্ছা, হুম হুম। এইগুলো কত করে বিক্রি করেন ভাই?
এগুলো 50 টাকা, 50 টাকা, অনলি 50 টাকা মাত্র।
মানে 50 টাকা পিস, যেইটা নিবে 50 টাকা।
হ্যাঁ, যেটাই 50 টাকা।
আচ্ছা, এই যে সূর্যমুখী নিলেও 50 টাকা।
আর সূর্যমুখী নিল 50 টাকা।
আচ্ছা,
এগুলা প্লেট, ডিনার সেট, এগুলা ডিনার সেট, এগুলা 24 পিসের ডিনার।
এগুলো কি ডিনার সেট? কত পিসের ভাই? 24 পিসের dinner set. আচ্ছা
চাইলে সিঙ্গেলও কাপ সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিলেটও নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই 24 পিসের dinner set নিলে মানে কত দাম পড়বে ভাই?
3000,
3000 টাকা। ভাই ডিজাইনটা তো ভাই একদম আনকমন ডিজাইন।
একদম সস্তা, অসাধারণ। কালার হবে একটা ব্ল্যাক হবে, এই যে ব্ল্যাক কাপ সেট মগেরই 140 টাকা, 140।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকও আছে ভাই। আচ্ছা, 140 টাকা।
কালার আছে অনেকগুলা,
কালার আছে অনেকগুলো, মানে এগুলো তো ভাই লম্বায় তো বিশাল ভাই।
বিশাল বিশাল।
আচ্ছা,
পানি ধরবে 1 কেজি।
পানি ধরবে 1 কেজি?
হ্যাঁ,
কি বলেন, আমার তো মনে হয় 1.5 কেজি, 1.5 কেজি পানি ধরবে।
না 1 কেজি ধরবে, 1 কেজি ধরবে।
আচ্ছা, 1 কেজি না?
হ্যাঁ, 1 কেজি।
আচ্ছা,
এই যে একটা সেট আছে, তিন সেট আছে একটা, এটা কালার হবে 4-5টা,
4-5টা কালার হবে ভাই।
একদম অসাধারণ কালার এটা,
অসাধারণ অস্থির কালার, জলপাই কালার না ভাই?
জলপাই।
আচ্ছা, আবার উপরে আবার গোল্ডেন আছে।
হ্যাঁ, গোল্ডেন জেলি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে বাটির সেট আছে,
আচ্ছা,
ঈদ উপলক্ষে অফার এগুলোর।
ঈদ উপলক্ষে অফার।
কালার হবে অনেকগুলা,
আচ্ছা, কালার এই যে দুইটা আছে, আরো আছে নাকি?
এই আরো আছে, হোয়াইট হবে
আচ্ছা, এগুলো মানে 7 পিস টোটাল না?
7 পিস।
7 পিস। 7 পিস ভাই কত করে ভাই?
এটা নিলে লাস্ট ঈদের অফার লাস্ট 1200 টাকা।
1200 টাকা। মানে কি ঈদের অফারে?
হ্যাঁ, ঈদের অফার এটা।
আচ্ছা,
তারপরে একটা আছে কালার বাই কালার, এর ভিতরে তো একটা খাসি একটা দেবো গা, এক খাসি,
পুরো একটা খাসি আটবে নাকি? আচ্ছা, বিশাল সাইজ ভাই, আমার তো মনে হয় দুইটা আটবে, একটা না।
বিশাল সাইজ। এই যে একটা গরু আর বেটার ভিতরে,
একটা গরু আস্তা গরু আটবে নাকি?
হ্যাঁ একটা একটা
আচ্ছা, তো বিশাল সাইজের প্রিন্টেড না?
অনেক বড়।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলোর দাম মাত্র 300 টাকা।
এগুলো 300 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেট, মায়ের দোয়া জেনারেল স্টোর। আজকে আমার সাথে আছে হচ্ছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই সামনে তো কোরবানি, তো কি কি কালেকশন আনলেন নতুন?
নতুন ভরপুর কালেকশন আনছি।
ভরপুর।
এই যে একটা গরু আটবে এটার ভিতরে।
একটা গরু আস্তা গরু আটবে নাকি?
হ্যাঁ, একটা একটা
আচ্ছা, তো বিশাল সাইজের প্রিন্টেড না?
অনেক বড়।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলোর দাম মাত্র 300 টাকা।
এগুলো 300 টাকা।
তারপরে একটা আছে কালার বাই কালার, এর ভিতরে তো একটা খাসি একটা দেবো গা, এক খাসি,
পুরো একটা খাসি আটবে নাকি? আচ্ছা, বিশাল সাইজ ভাই, আমার তো মনে হয় দুইটা আটবে, একটা না।
বিশাল সাইজ।
এগুলো ভাই কত করে?
এগুলো তো দাম কমই, 750 টাকা।
750 টাকা।
750 টাকা, একদম সস্তা।
আচ্ছা, একদম সস্তা।
আর এই যে বাটির সেট আছে,
আচ্ছা,
ঈদ উপলক্ষে অফার এগুলোর।
ঈদ উপলক্ষে অফার।
কালার হবে অনেকগুলা,
আচ্ছা, কালার দুইটা আছে, আরো আছে নাকি?
এই যে আরো আছে, হোয়াইট হবে
আচ্ছা, এগুলো মানে 7 পিস টোটাল না?
7 পিস।
7 পিস। 7 পিস ভাই কত করে ভাই?
এটা নিলে লাস্ট ঈদের অফার লাস্ট 1200 টাকা।
1200 টাকা। মানে কি ঈদের অফারে?
হ্যাঁ, ঈদের অফার এটা।
আচ্ছা
এই যে এটার কালার হবে 4-5টা
আচ্ছা আচ্ছা, 4-5টা কালার হবে ভাই, মানে কালারের শেষ নাই, পুরো কালারের মেলা বসাই দিছেন নাকি?
কালার এসে। হ্যাঁ, এই যে মেলা, এই যে খালি কালার আর কালার।
কালার আর কালার, দেখ খেলন কালার, মানে কালারের শেষ নাই।
দেখালন বাইক চালন খালি 450।
দেখ খেলান বাইশ চালান খালি 450।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে একটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে একটা গরুর পা, পিছনের পা একটা দেবো গরুর,
তাই নাকি ভাই?
একদম একদম পিছনের পা একটা দেবো গরুর,
সত্যি বলতেছেন? আচ্ছা, তো বিশাল সাইজ ভাই, ভিতরেও তো ডিপ অনেক।
অনেক অনেক।
পুরা খানদানি ডিজাইন, দুই সাইডে হাতল আছে। ডাকনাও কি দিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ডাকনা ফ্রি, এটার লাগে ফ্রি থাকবে, ডাকনা ফ্রি।
হ্যাঁ, ডাকনাও কি সাথে দিয়ে দিবেন? ডাকনা ফ্রি। আচ্ছা, কত বললেন দাম?
তার দাম কমে 500 টাকা।
500 টাকা।
এই যে একটা আছে
আচ্ছা, এইটা কি টিপট?
টিপট,
আচ্ছা, এটা কত? এটা তো সাইজ, এটা সাইজও তো বিশাল সাইজ, হাতলটাও তো ভাই বিশাল, মানে পুরো একদম রাজকীয় ডিজাইন।
বিশাল সাইজ, বিশাল। হ্যাঁ,
এটা কত বললেন ভাই?
এটা 400 টাকা।
400 টাকা।
এই যে একটা সেট আছে, তিন সেট আছে একটা, এটা কালার হবে 4-5টা,
4-5টা কালার হবে ভাই, অসাধারণ অস্থির কালার, জলপাই কালার না ভাই?
একদম অসাধারণ কালার এটা, জ্বলবে।
আচ্ছা, আবার উপরে আবার গোল্ডেন আছে।
হ্যাঁ, গোল্ডেন জেলি করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো আনকমন কালেকশন। কত ভাই? কত?
850।
850। তারপর আর কি চমক আছে ভাই?
আর চমক দেখবেন, এই যে চমক, ফেরত লাগবো না, গরু মাংস রাখিয়ে খাইবেন, অনেকগুলো গরু মাংস রাখিয়ে খাইতে পারবেন এটার ভিতরে,
হ্যাঁ দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজে বিশাল সাইজ।
বিশাল সাইজ।
আচ্ছা, কত ভাই এগুলা?
এটা 250 টাকা পিস, ঈদ উপলক্ষে অফার, 250 টাকা।
250 টাকা পিস, ঈদ উপলক্ষে অফার। এই যে পিঙ্ক কালারের কি কোরমাদানি।
এই যে অসাধারণ জিনিস একটা, এই কোরমাদানি, এটা
আচ্ছা, এটা হচ্ছে মানে মেয়েদের পছন্দের কালার।
হ্যাঁ মেয়েদের পছন্দ করলো।
আচ্ছা, এটা কত ভাই?
এটা 1450 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা রাখবেন।
আচ্ছা, এটা ঢাকনা কি সাথে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ এটা তো ফ্রি রাখনা, ফ্রি, এটা একদম ফ্রি রাখনা।
ও একদম ফ্রি না? আচ্ছা,
এগুলো মগ ঢাকনা আছে, কে যে কাজে ইউজ করে লবণ রাখতে পারবেন। এই যে সসের ঢাকনা, এই যে সসের কালার আছে অনেকগুলা, ডিজাইন আর ডিজাইন অভাব নাই, সাইজ আছে বড় ছোট।
হুম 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 হুম। আচ্ছা, হুম হুম। এইগুলো কত করে বিক্রি করেন ভাই?
এগুলো 50 টাকা, 50 টাকা, অনলি 50 টাকা মাত্র।
মানে 50 টাকা পিস, যেইটা নিবে 50 টাকা।
হ্যাঁ যেটাই 50 টাকা।
আচ্ছা, এই যে সূর্যমুখী নিলেও 50 টাকা।
আর সূর্যমুখী নিল 50 টাকা।
আচ্ছা
এই যে সাইজ আছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বলে ভাই?
এগুলা কাবাব টেরি, কাবাব।
কাবাব ট্রে। আচ্ছা,
এই একটা আছে
এই যে স্কোয়ারের না?
স্কোয়ার, এটা বড় সাইজ, বড়।
আচ্ছা, বড় সাইজ, বিশাল সাইজ।
তারপরে এই একটা আছে,
একটা আছে, এটা আর একটা আনকমন একটা ডিজাইন। তো এগুলা ভাই কত করে বিক্রি করেন ভাই?
এগুলো 300 টাকা, 250 টাকা রাখবো, 250, 250,
300 250 টাকা রাখবেন? মানে 300 টাকার মাল 250 টাকা।
হ্যাঁ 250 টাকা।
আচ্ছা, মানে এটা তো সাইজে ছোট, এটার কি দাম আলাদা নাকি?
হ্যাঁ এটা 200 টাকা।
এটা 200 টাকা। আচ্ছা,
মগেরি 140 টাকা, 140।
140 টাকা।
কালার আছে অনেকগুলা,
কালার আছে অনেকগুলা, মানে এগুলো তো ভাই লম্বায় তো বিশাল ভাই।
বিশাল বিশাল।
আচ্ছা,
পানি ধরবে 1 কেজি।
পানি ধরবে 1 কেজি?
হ্যাঁ
কি বলেন, আমার তো মনে হয় 1.5 কেজি, 1.5 কেজি পানি ধরবে।
না 1 কেজি ধরবে, 1 কেজি ধরবে।
আচ্ছা, 1 কেজি না?
হ্যাঁ 1 কেজি।
আচ্ছা
হ্যাঁ একদম সস্তা।
আচ্ছা, একদম সস্তা নাকি?
এই যে সুগার ফট লবণের, হ্যাঁ এটা সাইজ বিভিন্ন বিভিন্ন সাইজ আছে, এগুলো যেই সাইজ নেয় সব 100 টাকা।
সুগার পট না? আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইন আছে, সাইজও আছে বিভিন্ন নাকি?
বিভিন্ন ডিজাইন আছে, সাইজ বড় ছোট আছে।
বড় ছোট সব আছে।
এই যে
এই যে এটা বড়।
এটা বড় সাইজ বড়, এটা 100 টাকা, 100, মাত্র 100 টাকা।
আচ্ছা, এটা কত? 100 টাকা। আচ্ছা, মাত্র 100 টাকা।
ঢাকনা ফিরির সাথে
আচ্ছা আচ্ছা, আর এইগুলা
এগুলো 100 টাকা।
এগুলো 100 টাকা, মানে যেটা নেবে 100।
হ্যাঁ 100 টাকা। তারপরে এই যে এগুলো আছে মিল্ক পট,
মিল্ক পট।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আর কি। এগুলা কালার বাই কালার, একদম অসাধারণ ডিজাইন, এটা মারাত্মক ডিজাইন।
আচ্ছা, এই যে এই ডিজাইনটাও তো অনেক সুন্দর একটা ডিজাইন, অসাধারণ মারাত্মক লেভেলের ডিজাইন। আবার এই যে খুঁটি আছে নিচে, না?
হ্যাঁ
আচ্ছা, খুঁটির উপরে বসে।
তারপরে এই যে আরো আছে, এই যে একটা তো এটা একদম
এইটা তো পুরো একদম খানদানি ডিজাইন। আচ্ছা, হুম হুম, এগুলো কত ভাই?
সবকিছু দেওয়া আছে।
এগুলোর কি আলাদা আলাদা প্রাইস নাকি?
এগুলো 100 টাকা, 100, হ্যাঁ 100 টাকা,
মানে যেটা নিবে 100 টাকা। আচ্ছা, আপনার হাতের গুলাও কি 100 টাকা?
হ্যাঁ 100 টাকা দিন। এগুলা প্লেট, ডিনার সেট, এগুলা ডিনার সেট, এগুলা 24 পিসের ডিনার।
এগুলো কি ডিনার সেট? কত পিসের ভাই? 24 পিসের dinner set. আচ্ছা
চাইলে সিঙ্গেলও কাপ সেটও নিতে পারবেন, সিঙ্গেল প্লেটও নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই 24 পিসের dinner set নিলে মানে কত দাম পড়বে ভাই?
3000,
3000 টাকা। ভাই ডিজাইনটা তো ভাই একদম আনকমন ডিজাইন।
একদম সস্তা, অসাধারণ। কালার হবে একটা ব্ল্যাক হবে, এই যে ব্ল্যাক কাপ সেট।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকও আছে ভাই। আচ্ছা,
অসাধারণ একটা কাপ সেট,
অসাধারণ মারাত্মক ডিজাইন ভাই, ব্ল্যাকের ভিতরে।
কাপ সেট পাইবেন সাথে ফ্রি।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আবার লতা পাতা ফুল টুল সব আছে নাকি?
হ্যাঁ একদম,
আচ্ছা, ভিতরে দেখি ভাই।
ভিতরে অনেক দূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এইটাও 24 পিসের না?
হ্যাঁ এটা 24 পিস, এটা 3000 টাকা।
আচ্ছা, এটা 3000 টাকা পড়বে। আর যদি মনে করেন যদি মানে আলাদা আলাদা নিতে চাই সেটাও কি নিতে পারবে না?
হ্যাঁ এটা সেটাও নিতে পারবেন।
আচ্ছা
এই যে বাসায় গাছ লাগানো ফুলদানি,
আচ্ছা আচ্ছা, বাসায় গাছ লাগানোর ফুলদানি।
হ্যাঁ
এগুলো ফুলদানি কত বিক্রি করেন?
এগুলো 100 টাকা করে, 100 100 টাকা।
এগুলা যেটা নিবে 100 টাকা না?
বড় আছে সাইজ, বড় ছোট আছে, এগুলো 100 টাকা করে, বড় ছোট সবই 100।
আচ্ছা, বড় আছে ছোট আছে, সব ধরনের সাইজ আছে। আচ্ছা আচ্ছা, কালার শুধু মানে হোয়াইট কালারই হয় নাকি?
হোয়াইট হোয়াইট।
আচ্ছা,
এই যে অসাধারণ সসের বাটি লোন, এগুলা কালার আছে অনেকগুলা, কালার আছে 6টা, 6টা কালার আছে।
6টা কালার আছে,
এবার মারা কালার, এই যে খালি কালার বাই কালার, আরো কালার আছে, আরো কালার আছে।
খালি কালার।
এই যে দর্শক, এই যে কালার আছে, অভাব নাই কালারের, কালার শেষ, কালারের শেষ নেই।
আচ্ছা, মানে কালারের অভাব নাই।
এই যে
আচ্ছা, মাসুদ ভাইয়ের কাছে খালি কালার আর কালার।
কালার আর কালার।
আচ্ছা, এগুলো কত কত বিক্রি করেন ভাই?
এগুলো 90 টাকা, 90, 90 পার পিস 90।
মানে যেইটা নিবে 90।
হ্যাঁ জি 90।
আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
এটা ফুলদানি, এটাও ফুলদানি,
এইটাও ফুলদানি ভাই? এটা তো ডিজাইনটা তো একদম আনকমন ডিজাইন, মানে এটা আর আপনার দোকান ছাড়া আর কোথাও দেখিনি এখন পর্যন্ত।
একদম আনকমন, মানে একদম নতুন আইছে, নতুন নতুন মার্কেটে নতুন আইছে, মার্কেটে নতুন আইছে, এটা আজকে আইছে, হ্যাঁ নতুন।
একদম নতুন আইছে নাকি? আচ্ছা, লেটেস্ট মডেল নাকি? আচ্ছা, আজকে আসছে। আচ্ছা, কত ভাই এটা?
এটা 150 টাকা।
এগুলো 150 টাকা। আচ্ছা,
এই যে এগুলো আছে লবণ,
এগুলো লবণদানি। আচ্ছা, এটা কত ভাই এগুলা?
এগুলো 50 টাকা, 50।
এগুলো 50 টাকা। এটা কি পাছা দিয়ে কি লবণ ঢুকায় নাকি?
না 5000 লবণ ঢুকাইবো, ওই যে মুখ দিয়ে পরবো।
আচ্ছা আচ্ছা, পাছা দিয়ে ঢুকাইবো, মুখ দিয়ে বেরোইবো।
হ্যাঁ
আচ্ছা, কয় পিস আছে ভাই এখানে?
এটার ভিতরে মোট 7 পিস, ছোট 6 পিস, বড় 1 পিস, 7 পিস।
মোট 7 পিস। আচ্ছা, ছোট 6 পিস, বড় 1 পিস, 7 পিস। এগুলো কত বিক্রি করেন ভাই?
এটা 1100 টাকা পড়বে, 1100।
1100 টাকা পড়বে। কালার একটাই আছে
কালার আপাতত একটাই আছে, কালার আসবে আগামীকালকেই, অনেক কালার, অনেক কালার আসবে।
আগামীকালকে। আচ্ছা, এগুলো কি ভাই অনলাইনে আপনারা সেল দেন?
হ্যাঁ এগুলো 170 টাকা করে ফেলে, কালার আছে অনেকগুলো, একদম সেই সেই কালার।
এগুলো 170 টাকা করে না?
এটি
মারাত্মক মারাত্মক কালার ভাই, মানে দেখলেই মাথা নষ্ট কাস্টমারের, কালারের শেষ নাই।
কালারের কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই।
যেইটা নিবে 170।
170। ওইটারও হাফ প্লেটও আছে, এই হাফ প্লেট, হাফ প্লেট মাত্র 100 টাকা, 100।
তো এগুলো আবার হাফ প্লেটও আছে। আচ্ছা, এগুলো 100 টাকা। আচ্ছা, যেইটা নিবে 100 টাকা।
সবগুলোর হাফ প্লেট আছে। হ্যাঁ
আচ্ছা
যে যে কালার নেবেন সবগুলোরই হাফ প্লেট আছে,
ভিউয়ার্স দেখেন, মারাত্মক মারাত্মক কালার আছে। ফুল প্লেটের সাথে হাফ প্লেটও নিতে পারবেন, মানে একদম কালারে কালারে মিল রেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
একদম কালার।
আপনারা সরাসরি চলে আসবেন মোহাম্মদপুর কৃষি মার্কেট, মায়ের দোয়া জেনারেল স্টোর। মাসুদ ভাই আছে সবসময় এখানে, মাসুদ ভাইয়ের কাছে। মাসুদ ভাই ডিসকাউন্ট দিবেন কিছু?
আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা,
এই যে অসাধারণ জিনিস একটা, বাসা বসে থেকে কি করবেন, খালি চা খাইবেন, খালি চা খাইবেন।
আচ্ছা আচ্ছা, মার্বেলের কাপ সেট।
মার্বেল, একদম মার্বেল,
আচ্ছা, আকিজ না?
আকিজ, আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা 6টা কাপ 6টা ফ্রিজ, 1400 টাকা মাত্র,
6টা কাপ 6টা পিস 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400, মাত্র 1400, মাত্র
আচ্ছা, মানে টোটাল 12 পিস।
12 পিস। এই যে অসাধারণ জিনিস একটা নিয়ে গেছি,
অসাধারণ জিনিস, মারাত্মক জিনিস, মানে বিয়ে বাড়ির গিফট, জন্মদিনের গিফট, মানে সবকিছুতেই গিফট করতে পারবে।
বিয়ে বাড়িতে গিফট, জন্মদিনে গিফট, সব গিফট করতে পারবো।
আচ্ছা, এই অসাধারণ জিনিসটা ভাই কত ভাই? এটা তো বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, সব ভাই আছে এখানে।
এটা যদি ডিসকাউন্ট দিয়ে আসে 1900 টাকা, এমনি 2000 টাকা হয়েছে, 1900 টাকা রাখবেন,
আচ্ছা, মানে ডিসকাউন্টে 1900 টাকা আসে, এমনিতে 2000।
1900 টাকা
আচ্ছা, এটা কি ভাই সব সময়ের জন্য নাকি?
একদম অফার, এটা সবসময় অফার এটা।
এটা সব সময়ের জন্য? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের কালেকশন মূলত এই পর্যন্তই। সামনে হচ্ছে কোরবানির ঈদ, সামনে আরো ভালো ভালো কালেকশন আসবে। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। মাসুদ ভাই ভালো থাকবেন ভাই, আর নতুন নতুন কালেকশন আসলে আবারও আমরা কাস্টমারদের দেখাতে পারবো নাকি?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে,
আচ্ছা, আর একটু ডিসকাউন্ট দিয়েন ভাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট।